অনেক খরচ। খরচের তুলনায় আপনাদের ওরকম ইয়া নেই, লাভ নেই।
হ্যাঁ, এই তো কিছুদিন আগেও দেখছেন না মানুষ অনেক কপি ক্ষেত ওই পাশে তো নষ্ট করে ফেলছে, নষ্ট করে ফেলছে।
হুম হুম। ফেলে দিয়েছে।
এই দেখেন ডাইরেক্ট ফেলে দেয় নাই, এখনো পর্যন্ত খেতে এইরকম করে রয়েছে, নষ্ট হয়ে গেছে সব।
হুম। আপনাদের এটা মনে হয় ইয়া রোজার সময় উঠবে কপি।
না, এটাই এক সপ্তাহের মধ্যে চলে আসবে।
না।
এটা এখন গোটা এসে গেছে তো।
দেখেন পানি দিতেছে, প্রচুর পরিশ্রম করতে হয়। ক্ষেত আগে অনেক পরিশ্রম করার পরে, আগাছা পরিষ্কার করার পরে তারপর রোপণ করতে হয়, বীজ কিনে আনে রোপণ করতে হয়। রোপণ করার পরে এখানে আরো পরিশ্রম করতে হয়। বলতে গেলে বাজারজাত করার আগ পর্যন্ত সবসময় ক্ষেতে লেগে থাকতে হয়।
হঠাৎ শব্দ কি রে?
এই কৃষক পরিশ্রম সবসময় করতে হয়। তো এই অনুযায়ী বাজার অনুযায়ী এখন বর্তমানে মূল্য পাচ্ছে না। উনি বলতেছে যে পুরা মোটামুটি লস, অনেকই অনেক লস। তারপরেও দেখেন পানি আনতে গেলে আরো অনেক টাকা, এখানে পানি পাওয়া যায় না সহজে, পাহাড় এলাকা। এই দেখেন এটা তো পানি দেওয়া হয়েছে, এটি আর 10-15 দিন পরে বাজারজাত করবে। অনেক কষ্টের পরে বাজারজাত করার পরে যখন টাকাগুলো হাতে পায় কৃষকের একটা আলাদা আনন্দ থাকে, কিন্তু তারপরে একটা কষ্ট থেকে যায় যে পরিশ্রম অনুযায়ী, খরচ অনুযায়ী, তারপরে ওষুধ দিতে হয়, কীটনাশক যেহেতু দেয় না, এখানে সার দিতে হয়, এই অনুযায়ী টাকাটা ওনারা পাচ্ছে না। আপনারা যারা এইগুলা পাতাকপি ফুলকপি খান এরা বেশি বেশি করে খাবেন, এগুলা যেহেতু ভিটামিন, আলাদা একটা ভিটামিন থাকে, এগুলা ফ্রেশ ফুলকপি পাতাকপি, এগুলোর জন্য এগুলা খাইলে একটা আলাদা শরীরে শক্তি হবে। দেখেন সকাল থেকে পরিশ্রম করতেছে।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্ট, কষ্টের পরে তারপরে আনন্দ। এই যে পানিগুলা দিতেছে দেখেন,
এক লাইন আটকে আর এক লাইনে
এক লাইন আটকে আরেক লাইনে প্রত্যেকটা সময় দিতে হয়, পানি দিতে হয়।
অনেক সময় লাগবে এটা।
দিতে।
1 ইঞ্চি পাইপ না, আর এখান দিয়ে মনে করেন বড় ফার্ম যেগুলো আছে 3 ইঞ্চি, এগুলো যদি লাগাইতে যাই এখানে দুইটা ফার্ম লাগে,
হুম।
একটা ফার্মে পানি আসে না এখানে,
হবে না, হ্যাঁ।
তখন খরচ আরো বাড়ি যায়।
হ্যাঁ, এই কারণে আস্তে আস্তে আমরা এটা আবার আমার সময় যায় বেশি।
এটা আমার সময় যায় বেশি, আর নাহলে আমি এতক্ষণে প্রায় ওইখানে চলে যেতাম,
হুম। হুম, দেওয়া হয়তো এক লাইন যাবে আর এক লাইন আরো এইভাবে যদি না দেন তাইলে গিয়ে তো আরো আরো ইয়া।
আর নষ্ট হয়ে যাবে।
আরো নষ্ট হয়ে যাবে, খরচ আরো বেশি পড়বে।
হ্যাঁ,
থাইকে একটু আটকে আটকে দিলে খরচ আর একটু কমে।
তুমি তো কৃষক।
হ্যাঁ, এগুলোই তো চারা, আগে চারা চাষ করে তারপর ওখানে ইয়ে করে।
দেখেন কৃষক এখানে ফুলকপির চারা চাষ করছে, বীজ রোপণ করছে। দেখেন ফুলকপির চারাগুলা কি সুন্দর। এই দেখেন একটা একটা করে দেখেন, দেখছেন? এইগুলো আবার একটা একটা করে এনে খেতে লাগাবে। দেখেন কি সুন্দর করে এগুলা বীজ রোপণ করছে। বীজ রোপণ করার পরে এগুলা এখন ছোট, এগুলা আস্তে আস্তে তুলে নিয়ে অন্য জায়গায় রোপণ করবে। দেখতেছেন ছোট পাতাকপি ফুলকপি চারা কি সুন্দর দেখা যাচ্ছে।
দর্শক, এই যে ফুলকপি চাষ পদ্ধতি, প্রথমে এভাবে চারা রোপণ করে, তারপরে
এইভাবে রোপণ করা হয়। পরবর্তীতে এই দেখেন বড় একটা ক্ষেত, ওইখানে অনেক দেখাইতেছি ক্ষেতগুলা। এই দেখেন এখানে এতটুক জায়গা পাক পাক রেখে এনে চারাগুলো রোপণ করা হয়। রোপণ করার পর পরবর্তীতে এরকম রূপ ধারণ করে, তারপরে বাজারজাত করা হয়। তারপরে আপনারা আরামসে এগুলা রান্না করে খান।
এগুলো বড় আকার ধারণ করে ধাপে ধাপে।
দেখেন।